লাগাতার ভাঙ্গন বিজেপি শিবিরে। এবার তুফানগঞ্জ বিধানসভা এলাকার বলরামপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ নজন তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে তুলে নিলেন। মঙ্গলবার কোচবিহার জেলা দলীয় কার্যালয়ে পঞ্চায়েত প্রধান আরতি বর্মনের নেতৃত্বে চারজন পঞ্চায়েত, একজন অঞ্চল কনভেনার এবং একজন মণ্ডল ট্রেজারার সহ পঞ্চায়েত সমিতির আরও একজন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের হাত থেকে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে নেয়। বিজেপিতে থেকে মানুষের উন্নয়ন করা সম্ভব নয়, কারণ সাধারণ মানুষ রাজ্য সরকারের উন্নয়নের প্রতি বেশি আস্থাবান, এমনটাই জানালেন আরতি বর্মন। যোগদান কর্মসূচির পরে কি বলছেন জেলা তৃণমূল সভাপতি এবং পঞ্চায়েত প্রধান আরতি বর্মন সহ অন্যান্যরা, আমরা শুনে নেব।
আমাদের নবনির্বাচিত মাননীয় সাংসদ শ্রী জগদীশ বসুনিয়াকে জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সম্বর্ধনা জ্ঞাপন করা হবে। এটা আমি ব্লক ওয়াইজ বলছি। শীতলকুচি ব্লকে আগামীকাল বারো ছয় বুধবার তিনটের সময় শীতলকুচি মার্কেট কমপ্লেক্সে। মাথাভাঙা ওয়ান এ ব্লক আগামীকাল বারো ছয় বুধবার বিকেল পাঁচটায় শিকারপুর হাই স্কুলে। হলদিবাড়ি ব্লক এবং হলদিবাড়ি টাউন মিলে তেরো তারিখ বৃহস্পতিবার বারোটায় রবীন্দ্র ভবন হলদিবাড়ি। মাথাভাঙা টাউন ব্লক তেরো তারিখ বৃহস্পতিবার তিনটের সময় নজরুল সদন। কুচবিহার ওয়ান ব্লক তেরো তারিখ পাঁচটায় চিলকিরহাট নূতন বাজার। মেখলিগঞ্জ ব্লক এবং মেখলিগঞ্জ টাউন বারো জুন শুক্রবার বেলা বারোটায় কথা ও গান সংস্কৃতি ভবন। Coochbehar one A one B block চোদ্দোই জুন বৃহস্পতি শুক্রবার তিনটে তিনটের সময় দেওয়ানহাট হাই স্কুলে। তুফানগঞ্জ ওয়ান এ ব্লক চোদ্দোই জুন শুক্রবার পাঁচটার সময় Chilakhana playground. Tufanganj one B ও তুফানগঞ্জ টাউন এটা হবে পনেরোই জুন শনিবার সকাল এগারোটায় তুফানগঞ্জ টাউন কমিউনিটি হলে। মাথাভাঙা টু ব্লক পনেরোই জুন শনিবার তিনটের সময় জয়ন্তীরহাট প্রাইমারি স্কুলে। আর কুচবিহার দুই পনেরোই জুন শনিবার বিকেল পাঁচটায় পূর্ণিবাড়ি নেতাজি ভবন। ষোলো তারিখে হবে district extended extended meeting, eight extended meeting এটা এবং সম্বর্ধনা সভা ষোলোই জুন রবিবার বারো বেলা বারোটায় রবীন্দ্র ভবন। দিনহাটারটা সতেরো উনিশ তারিখে করা হয়েছে, সতেরো তারিখ ছিল যেহেতু ঈদের দিন আছে, এটা উনিশে জুন হবে বুধবার বড় শাকদল অঞ্চলে বিকেল পাঁচটায়।
বলরামপুর টু আমরা এখানে আমাদের সাতজন ছিল ভারতীয় জনতা পার্টির, মানে বলরামপুর টু, সেখান থেকে আমরা পাঁচজনকে নিয়ে আজকে তৃণমূল কংগ্রেস জয়েন।
এটা আসবেই না।
আসবে না তো।
প্রধান জয়েন করেছেন, উপপ্রধান রয়েছেন
প্রধান জয়েন, না, উপপ্রধান এখনো ভারতীয় জনতা পার্টিতেই আছে।
মানে মোট আসন কয়টা কটা?
মোট মোট ছিল বারোটা, বারোটার মধ্যে পাঁচটা ছিল তৃণমূল কংগ্রেসের, সাতটা ছিল ভারতীয় জনতা পার্টি।
হ্যাঁ,
সেখান থেকে সাতজনের মধ্যে আজকে আমরা এখানে পাঁচজন জয়েন করেছি প্রধান সহকারে। শুধু উপপ্রধান এখনো ভারতীয় জনতা পার্টিতেই আছে।
আপনার নাম?
আমার নাম দীপঙ্কর দাস, চার নং মন্ডলের ট্রেজারার ছিলাম।
কেন জয়েন করলেন কেন আপনারা?
আমরা জয়েন করলাম কারণ তৃণমূল কংগ্রেসের যে উন্নয়নমূলক কাজ, সেই কাজে অংশগ্রহণ করার জন্য, এবং আমরা চাই পশ্চিম পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টি যে ধরনের কথা বলে এবং সাম্প্রদায়িকতা ছড়িয়ে দেয়, তার বিরুদ্ধে গিয়ে আমরা আজকে এই তৃণমূল কংগ্রেসে জয়েন করলাম মমতা ব্যানার্জির অনুপ্রেরণায়।
আপনারা তো যার জন্য লড়েছিলেন, নির্বাচনে পরাজয়ের পর তো তাকে তো পাওয়া যাচ্ছে না, তার কাছে সাহায্য পেয়েছিলেন?
হ্যাঁ, এখন সেটা হচ্ছে বড় বড় লিডারদের কথা, সেই সেই বিষয়গুলো তো আমরা বলতে পারবো না। হ্যাঁ, এখন সেটা উপর মহলই জানে, আমরা তো নিচু নিচু লেভেলের কাজ করি।
তাকে পাশে পেয়েছিলেন পরাজয়ের পর?
না, আমি তাদেরকে কাছে পাইনি, এখনো পাইনি।
আপনার নামটা আর করবেন।
আমার নাম দীপঙ্কর দাস।
সকল উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জন্য সুখবর, এখন স্বল্প খরচে যে কোনো প্রফেশনাল কোর্সে পড়ে ভবিষ্যৎ গড়ার সুবর্ণ সুযোগ নিয়ে এলো লক্ষ্যভেদ কোচিং সেন্টার। উচ্চ মাধ্যমিকের পরে NEET, JENPAS, J E E, B S C nursing, A N M, G N M সহ বিভিন্ন চাকরির পরীক্ষা যেমন W B C S, West Bengal Police, Kolkata Police, railway এবং ব্যাংকিং ইত্যাদি বিষয় যত্ন সহকারে অভিজ্ঞ শিক্ষক দ্বারা পড়ানো হয় কোচবিহারের অন্যতম লক্ষ্যভেদ কোচিং সেন্টারে। নিট ক্র্যাক করতে চাইলে অতি শীঘ্রই যোগাযোগ করুন। নিট বিষয়ে অভিজ্ঞ এমবিবিএস শিক্ষকদের মাধ্যমে ক্লাস করানো হয় এবং প্রতি মাসে বিভিন্ন মেডিকেল কলেজের ডাক্তারদের মাধ্যমে নিট বিষয়ক সেমিনার এবং সাপ্তাহিক পরীক্ষারও আয়োজন করা হয়। B S C nursing, JENPAS, J E E, A N M, G N M এর জন্য স্পেশাল শিক্ষকদের মাধ্যমে ক্লাস করানো হয়। তাই শীঘ্রই যোগাযোগ করুন, আসন সংখ্যা সীমিত, মাত্র কুড়ি জন ছাত্রছাত্রী ভর্তির সুযোগ পাবেন। ঠিকানা কোচবিহার, রাজমাতা দিঘির উত্তর প্রান্তে। যোগাযোগ nine four seven five nine four double six one six অথবা six two nine five nine eight four double one five. বাড়িতে ফুল ফলের বাগান করবেন ভাবছেন, কোথায় পাওয়া যাবে চারা গাছ? এই প্রথম কোচবিহার শহরে Natural Nest Interior, Nature S Nest Interior Nursery নিয়ে এলো দেশ বিদেশের ফুল, ফল ও নানান ধরনের চারা গাছ। এছাড়াও indoor, outdoor and ornamental plants চারা গাছকে সুস্থ রাখতে পাওয়া যায় নানান উপকরণ। আমাদের ঠিকানা Nature S Nest Interior, Keshab Road, opposite of Rajbari Stadium, Coochbehar. Mobile number seven nine zero eight five six zero nine one four অথবা nine four three four one two six seven one two.